Good morning everyone, welcome back to a new vlog. আজকে তেরোই অক্টোবর সোমবার, সপ্তাহের প্রথম দিন। সপ্তাহের প্রথম দিনে এখন ঘড়িতে বাজছে দশটা। দশটার সময় পিউকে জাস্ট আমরা আনতে যাব। পিউ স্কুল গেছে, পিউকে জাস্ট নিয়ে আসার পরেই আমাদের অফিসের জন্য তোড়জোড়। দীপ অলরেডি রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য, আর তার সাথে দীপ আছে বাইরে। এখন পিউকে আনতে যাওয়ার জন্য রেডি। ও তখন থেকে বলছে কখন যাবে পিউকে আনতে, কিন্তু সাড়ে দশটায়, কখনো কখনো আগে ছেড়ে দেয়, কিন্তু বেশিরভাগ টাইমেই পরে ছাড়ে। তার জন্য আমি একদম খাঁটি দশটায় বেরোই। এখন নটা পঞ্চান্ন বাজছে, জাস্ট দশটার মধ্যে পাঁচ মিনিট জাস্ট লাগে আমার যেতে। আর দীপের তো তোড়জোড়, মানে তাড়াহুড়ো করছে, অলরেডি বেরিয়ে গেছে। তো যাই হোক, আজকে পিহু সকালবেলায় ঘুম থেকে অনেকটাই দেরিতে উঠছিল, মানে তাড়াতাড়ি উঠতে পারেনি, যেহেতু শনি রবি দুদিন একটু দেরি করে উঠেছিল, তাই ওকে সকালে ভ্লগটা শুরু করা হয়নি, ওকে না নেই। আর আজ ওয়েদারটা সকালবেলায় খুব ঠান্ডা ছিল, মানে ঠান্ডাটা পড়ছে এবারে একদম আস্তে আস্তে, মানে বাইরে বেরোলে অবশ্যই একটা ফুল হাতা জামা পরে বেরোতেই হবে, আস্তে আস্তে সোয়েটারও পরতে হবে, এমনই ঠান্ডাটা দেখাচ্ছি। আর রোদটাও এখন বেশ ভালো দিয়েছে, বেশ গায়ে লাগছে, আর তার সাথে ঠান্ডা বাতাস। দেখাচ্ছি বাইরে ওয়েদারটাও। বাইরে সূর্য দক্ষিণায়ন শুরু হয়ে গেছে, আস্তে আস্তে দক্ষিণের দিকে ঢলে পড়ছে, আর বেশ ভালোই রোদটা দিয়েছে, বেশ তাপ লাগছে, কিন্তু তার সাথে একটা ঠান্ডা বাতাস বইছে। এবার তাড়াতাড়ি যাই, পিহুকে নিয়ে আসি। পিহুকে নিয়ে এসে ওর কী কী দুষ্টুমি হচ্ছে সেগুলো সব শেয়ার হবে। পিহুকে নিয়ে এই জাস্ট এলাম স্কুল থেকে, দশটা পাঁচ বাজছে, আর অলরেডি ছেড়ে দিয়েছিল সব বাচ্চাদের। তো পিহু এসেই ও শুরু হয়ে গেছে, বলছে আমি slipper করবো, কিন্তু বললাম যে আগে সব ড্রেস চেঞ্জ করে নাও, তারপর slipper করবে, নাহলে স্কুলের জামাতেই ওর নোংরা হয়ে যাবে slipper করলে। লুকিয়ে যাবে।
ও তাহলে কোথায় গেল?
পিহু কোথায় গেল? পিহু লুকিয়ে গেছে, মাসিকে দেখা দিবে না, ওইটি ওর মজা। পিহু এসে কি এসেই ও সব দেখানো হয়ে গেল স্কুলে কি কি করেছে, তারপরেই শুরু হয়েছে ওই যে স্ট্রবেরি খাবে, তো দিয়েছি, প্লাস্টিক সমেত মুখে পুড়িয়েছে। না দাও ছিঁড়ে দিই স্ট্রবেরিটা দাও, তারপর স্নান করতে হবে। দাও পারছো না, আমি ছিঁড়ে দিচ্ছি স্ট্রবেরিটা। পিহু আলটিমেট ড্রেস চেঞ্জ করে ও slipper করতে আসবে। এখন slipper করতে খুব ভালো লাগছে ওর। আলটিমেট কোনো কথাই শুনবে না, যে স্নান করে তারপর বললাম আমাদের অফিস আছে দেরি হয়ে যাবে, কিছুতেই শুনবে না। ও এসে slipper করতে শুরু করেছে। কই করো slipper, দিয়ে তাড়াতাড়ি বাড়ি যাবে। ঠিক আছে করো।
গাড়ির ভেতরটা পুজোর থেকে পরিষ্কার করা হয়নি, পুরো ধুলো বালি তারপর কাদা সবই গাড়ির ভেতরটা অপরিষ্কার হয়ে আছে। ওটাকে এখন পরিষ্কার করবো এবার। এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা, আর অফিস থেকে জাস্ট এলাম। অফিস থেকে এসেই পিউ বলছে যে স্লিপার করবে। অনেকক্ষণ বসেছিল চুপচাপ, তারপর আমি আসতে স্লিপারের কাছে এসেছি। সকালে বেশি স্লিপার করতে পারেনি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তাই ওকে নিয়ে আমি এখন স্লিপারের কাছে এসেছি। এখন স্লিপারে ও স্লিপার করবে, সসরি খাবে, তারপর বাড়ি গিয়ে ওর হোমওয়ার্ক, হোমওয়ার্কের আগে খাওয়া দাওয়া, অনেক কিছু ওর আছে রুটিনে। তারপর আমরা দেখি ওয়েব সিরিজ দেখছিলাম, দেখি টাইম হয় কিনা। যদিও অফিস যেদিন থাকে আর পিউর যেদিন স্কুল থাকে তখন আর হয় না, টাইম একদমই পাওয়া যায় না। কিন্তু ওয়েব সিরিজটা খুব আমাদের ফেভারিট, খুব ভালো, ইন্টারেস্টিং। যে হোস্টেজ ওয়েব সিরিজটা দেখছি। আর আস্তে আস্তে সন্ধ্যেবেলায় বেশ ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে, একটু কুয়াশা দিচ্ছে, দেখা যাচ্ছে দূরে লাইটগুলোর কাছে দেখলে বোঝা যাবে যে একটু একটু কুয়াশা দিচ্ছে, তাই ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে। শিশিরও পড়ে সকালবেলায়, শিশিরও পড়ছে, ঘাসের দিকে তাকালেই বোঝা যায় সকালবেলায় শিশিরও পড়ে। আর বাচ্চারা এখনও খেলাধুলো করছে, সব মাঠে আছে। একটু আগে পিউ আমাকে এসে বলল যে এই কাগজগুলো দিয়ে নৌকা বানিয়ে দাও, তো পিউকে দুটো নৌকো বানিয়ে দিয়েছি। ও এখন ওই ঘরে চলে গেছে খাওয়ার জন্য। এই মাত্র এসেছিলো একটু আগে। দুটো নৌকো বেশ ভালো, এক ফার্স্টে একটা বানিয়েছিলাম, তারপর আবার একটা কাগজ দিয়ে গেল, দিয়ে বললো আর একটা বানিয়ে দাও। এখন ঘড়িতে বাজছে আটটা পনেরো। পিউর খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে সন্ধ্যের টিফিনে ছিল কি পিউ? আজকে সন্ধ্যের টিফিনে তোমার কি ছিল?
চিকেন পকোড়া আর মাংস,
চিকেন পকোড়া, ওর ফেভারিট একটা খাবার চিকেন পকোড়া, মাংস।
মাংস
হ্যাঁ, তো এরপর ওর হোমওয়ার্ক হবে স্কুলের কালকে, সেটা নিয়েই বসবো এবার।
মাংস চিকেন পকোড়া।
হোমওয়ার্কে কী কী আছে দেখছি। আর পিউ দুষ্টুমি তো অনেকক্ষণ হয়েছে, হওয়ার পর এবার শান্ত হয়ে হোমওয়ার্কের জন্য এসছে। ওর বোর্ড বার করেছি, তার সাথে আমাকেও তো করতে হবে, আমাকেও বোর্ডে করতে হবে, ওর সাথে সাথে হোমওয়ার্ক। তো এবারে হোমওয়ার্ক হওয়ার পর যত তাড়াতাড়ি করতে করাতে পারবো, কিন্তু আমার যা মনে হয় তাতে ওর বাজবে মোটামুটি সাড়ে নটা বেজে যাবে হোমওয়ার্ক করতে করতে, দুষ্টুমির সাথে সাথে হোমওয়ার্ক করানো। আজকে আরেকজন আমাদের বন্ধু মানে কলিগ, তারও ছেলে পিউদের স্কুলে পড়ে কিডজি, ও বলছিল কে বাচ্চাদেরকে হোমওয়ার্ক করানো কী যে ঝামেলা, কত কষ্ট করে করাতে হয়। সেই একই আমাদেরকেও পিউর সাথে সাথে পড়তে পড়তে হোমওয়ার্ক করাতে হয়। দেখা যাক কীরকমভাবে কত তাড়াতাড়ি করে হোমওয়ার্ক। আমাদের ঘড়িতে এখন বাজছে সাড়ে নটা। সাড়ে আটটার থেকে পিউ শুরু করেছিল হোমওয়ার্ক শুরু করেছিল, কিন্তু এখনও ওর হোমওয়ার্ক কমপ্লিট হলো না, এখনও বসে আছে। এতক্ষণ উল্টো দিকে বসেছিল, আবার একদিকে এসে উল্টো দিকে বসেছে। এত দুষ্টুমি করছে, মানে করাতে করাতে কখনো কখনো রাগও লেগে যাচ্ছে, করেই যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে।
করছেই না হোমওয়ার্কগুলো ঠিক মতো। যে করলে কত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, স্কুলে বলে খুব শান্ত, খুব তাড়াতাড়ি করে নেয় হোমওয়ার্কগুলো, কিন্তু এখানে একদম উল্টো, এখানে করতেই চাইছে না হোমওয়ার্কগুলো। আর এদিক ওদিক দুষ্টুমি করছে শুধু। এখন ঘড়িতে বাজছে রাত এগারোটা। পিহুর তো কালকে স্কুল আছে, তাই স্কুল আজ থাকার জন্য পিহুকে রাতেই আমরা ব্রাশ করি রেডি করে দিই। তো পিহুর ব্রাশ হয়ে গেল, এরপর কিছুক্ষণ দুষ্টুমি করে, ফার্স্টে আমার কাছে ব্রাশ করে, তারপর মায়ের কাছে মুখটা ধুয়ে। তো পিহুর ব্রাশও কমপ্লিট। আর আমাদের এখানেই ব্লগটা শেষ আজকের মতো। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।